আজকের সবচেয়ে বড় খবর, এই মুহূর্তের বিগ ব্রেকিং। এসএসসি দুর্নীতিকাণ্ডে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের পুরো প্যানেল বাতিল করল শীর্ষ আদালত। আজ বাংলার যুব সমাজের কালো দিন। মমতার সরকারের লোভ লালসা ঘুষের টাকার খেসারত দিতে হলো যোগ্য শিক্ষকদের। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়ে দিল, ওই নিয়োগ প্রক্রিয়ার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। নিয়োগে এতই জালিয়াতি রয়েছে যে যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করার কোনো উপায় নেই। তাই বাধ্য হয়েই কার্যত ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ।
নমস্কার, কেমন আছেন সবাই?
এই কলঙ্ক কোথায়?
আশা করি ভালো আছেন। ভালো আছেন কি? যদি ভালো থাকেন তাহলে ভীষণ ভালো, আর যদি ভালো না থাকেন সেটার পেছনে প্রচুর কারণ আছে, আমি বুঝতে পারি। পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা বাংলার একটি প্রবাদের সঙ্গে খুব বেশি পরিমাণে মিল খায় আর কি, একটা কথার সাথে। পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা সেটা হলো চোরের মায়ের বড় গলা। ছোটবেলা থেকে শুনে আসতাম যে চোরের মা নাকি গলা বাজিতে খুব বেশি দূর পর্যন্ত থাকে। ছাব্বিশ হাজার, নিয়ার অ্যাবাউট ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেল। নর্মাল মানুষ না, স্কুল টিচার। স্কুল টিচার মানে কারা? যারা পরবর্তী প্রজন্মকে তৈরি করবে, যারা পরবর্তী প্রজন্মকে একটা সঠিক জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করাবে, তাদের সোশ্যাল এবং মরাল দুটো দিক থেকেই যাদের তারা তাদেরকে সুদৃঢ় করে তুলবে, তারা হচ্ছেন শিক্ষক। প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি শিক্ষক আমাদেরকে শিক্ষা দিয়ে থাকেন জীবনে কিভাবে চলতে হয় আর কিভাবে ভালো মানুষ হতে হয়। সেই ছাব্বিশ হাজার টিচারের চাকরি চলে গেল। প্রশ্ন হচ্ছে কার দোষে?
এর জন্য একমাত্র দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাদের মন্ত্রী মিনিস্টার সাঙ্গ পাঙ্গদের সংগঠিত দুর্নীতি।
আমি কিছু বলবো না, আমার একটা ছেলে আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন কোনোদিন দুর্নীতি ছিলাম না। আমি।
সত্যি কি এদের চাকরি যাওয়া উচিত ছিল? কি প্রবলেম ছিল এনাদের? কোথায় হলো মেন সমস্যা? উত্তর একটাই, জালিয়াতি এনারা করেননি, জালিয়াতি এনাদের সঙ্গে হয়েছে। ছাব্বিশ হাজার টিচার, পঁচিশ হাজার সাতশো সামথিং, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টিচার, তার মধ্যে প্রবলেম কোথায়? পাঁচ হাজার টিচারেতে, যারা খুব খারাপ ভাষায় বলতে গেলে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, যাদের চাকরিটি সঠিকভাবে পাওয়া হয়নি, তাদের মেরিট থেকে পাওয়া হয়নি, তাদের যোগ্যতাকে প্রমাণ করে পাওয়া হয়নি। সেই পাঁচ হাজার টিচারের জন্য আজকে ছাব্বিশ হাজার টিচার তাদের কর্মসংস্থান হারালেন। দায়ভার কার?
এসএসসিতে টিচার নিয়োগ কাদের হাতে থাকে? আর এই ঘটনার সূত্রপাত কিন্তু আজকের নয়, কয়েক কয়েক বছর আগে থেকে এই ঘটনার সূত্রপাত। সেই সময় হাইকোর্টের প্রধান বিচারপতি বারবার করে রাজ্য সরকারকে এটি জানিয়েছিলেন যে যারা যারা অযোগ্য তাদের লিস্ট পাবলিশ করার জন্য, কিন্তু সরকার সেই সময় সেটি পাবলিশ করেননি। বরঞ্চ হাইকোর্টের ওপর গলাবাজি করে তিনি কেসকে টেনে নিয়ে গেছিলেন সুপ্রিম কোর্টে। তার ফলস্বরূপ আজকে ছাব্বিশ হাজার মানুষের চাকরি নেই। এখানেই শেষ নয়, এই যে চাকরি নেই, এটা তো যে সরকারের দোষ, সরকারের জন্য আজকে এনারা চাকরি হারালেন, যোগ্যও হারালেন, অযোগ্যরা তো হারালেনই। তারপরেও মুখ্যমন্ত্রীর গলায় খুব বড় বড় কিছু নীতিবাক্য আমরা শুনতে পাচ্ছি। আস্থা হারাবেন না, আমরা আছি, আমরা সব সময় আপনাদের পাশে আছি, আমরা আপনাদেরকে সব সময় সমর্থন করব, আমরা আপনাদেরকে সাপোর্ট করব, আমরা আপনাদের পাশে থাকবো। আরে বাবা, এই নীতিবাক্যগুলো শুনিয়ে কোনো লাভ নেই। আজকে আপনার সরকার জালিয়াতিতে ভরে গেছে, এ টু জেড, একটা গ্রাউন্ড লেভেলের কর্মী থেকে শুরু করে আপার লেভেল নেতা, প্রত্যেকটি মানুষ জালিয়াত, প্রত্যেকটি মানুষ জালিয়াত। তার ফলস্বরূপ এগুলো আমাদেরকে দেখতে হচ্ছে। তারপরেও এত বড় বড় কথা, তারপরেও এত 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 নীতিবাক্য। আমার শুধু একটাই জিনিস জানবার আছে, আমার ব্যক্তিগতভাবে জানার আছে, আচ্ছা এদের লজ্জা করে না? সামান্যতম লজ্জা বোধ নেই? একটা মানুষের যদি সামান্যতম লজ্জাবোধ থাকে, সে এইভাবে বুক ফুলিয়ে রাস্তা দিয়ে হাঁটে কি করে? লজ্জা করে না তাদের যে আজকে কি দিন আমাদেরকে দেখতে হচ্ছে, পশ্চিমবঙ্গ কোথায় ছিল, আজকে কোথায় এসেছে? একটা কথা অল টাইম আপনারা শুনতে পাবেন, কেন ওই সময় হতো না? কেন বামফ্রন্টের আমলে হতো না? কেন কংগ্রেসের আমলে হতো না? কেন বিজেপির আমলে হবে না? আরে বাবা, যার আমলে আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই কারোর আমলে কিছু হয়েছে, আপনি তাহলে কেন করছেন সেটা? বাংলায় আরেকটা কথাও বলা হয়, আমি অধম হলে তুমি উত্তম হবে না কেন? চৌত্রিশ বছরের একটা শাসককে হটিয়ে পশ্চিমবঙ্গের মানুষ যে আপনাকে জায়গাটা দিল, সেটা কি এইটা দেখার জন্য যে সেই ইতিহাসের আবার পুনরাবৃত্তি হবে যদি কিছু হয়ে গিয়ে থাকে? তা তো নয়। আমি অনেক ছোট, দু হাজার এগারোতে, মানে আরেকটু জুনিয়র, অনেকটা আগে, চোদ্দ বছর আগের কথা প্রায় বলতে গেলে। সেই সময় একটা ওয়ান লাইনার আমার খুব পরিমাণে মনে পড়ে, যে বদলা নয় বদল চাই। এই বদল পশ্চিমবঙ্গ আজকে রেপের দিক থেকে এক নম্বর, ক্রিমিনালিজমের দিক থেকে এক নম্বর, জালিয়াতির দিক থেকে এক নম্বর, চুরির দিক থেকে এক নম্বর। বদল হয়েছে, তবে এইভাবে বদল হয়েছে। এরপর আমাদের শিক্ষামন্ত্রী, একজন শিক্ষামন্ত্রী তো জেলে, খুব খারাপভাবে জেলে, আরেকজন শিক্ষামন্ত্রী মানে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি কি বলেছেন শুনুন একবার। নিশ্চয়ই শুনেছেন, ফেসবুকে তো প্রচন্ড ভাইরাল এই মুহূর্তে। আরেকবার শুনুন,
তো যারা আমার সঙ্গে বছরের পর বছর দেওয়াল লিখন করলো, যারা বছরের পর বছর মিছিলে হাঁটলো, যারা বছরের পর বছর আমার সঙ্গে খালি দিদির মুখের দিকে তাকিয়ে দিদির ছবি নিয়ে যারা বাড়ি বাড়ি গিয়ে বললো যে অমুক এমএলএ ব্রাত্য বসুকে ভোট দিন, জোড়া ফুল চিহ্নে ভোট দিন, তা চাকরিটা আমি তাদেরই দেবো, আমার কোটার চাকরি, সে চাকরি আমি কাকে দেবো? তাহলে সে চাকরি আমি দিয়েছি এবং আমি বলছি আবার দেবো, আমার পার্টির ছেলেকেই দেবো, আমার ন্যায্য কোটার চাকরি আমার দলের ছেলেদের দেবো। কার কি বলার আছে? আমার আইনি, আমি আমার আইনি চাকরি আমি কাকে দেবো বা না দেবো, আমার যেটা ন্যায্য আমার কোটার মধ্যে পড়ে, সেটা নিয়ে কেউ কি কথা বলতে পারেন? আমার মনে হয়।
ভাবুন একবার। খুব সুন্দর প্রশ্ন ছিল, আমি আমার কোটার চাকরিগুলো কাদেরকে দেব? যারা আমার দলের হয়ে ঝান্ডা নিয়ে ঘুরছে, যারা লোকের বাড়ি বাড়িতে গিয়ে হুমকি ধুমকি দিয়ে ভোট নিয়ে আসছে, মানে ব্যাপারটা সেরকম, তাদেরকেই তো আমি আমার কোটার চাকরিটা দেবো। মানে তাদের যোগ্যতার দরকার নেই। আজকের দিনে দাঁড়িয়ে আপনি যদি রুলিং পার্টি করেন, মানে আপনি যদি টিএমসির গ্রাউন্ড লেভেল স্টাফটা হন, আপনার কিছু না কিছু একটা জুটে যাবে। যদি একটু পড়াশোনা পেটে থাকে তাহলে এসএসসিতে আপনাকে চাকরি বাকরি দিয়ে দেওয়া হবে ঘুষ টুস খেয়ে। যদি শিক্ষা দীক্ষা একটু কম টম থাকে তাহলে অ্যাটলিস্ট গ্রিন পুলিশ হয়ে যাবেন, কিছু একটা হয়ে যাবে। মানুষের মরাল সাপোর্টটাকে কিভাবে ভেঙে দিচ্ছে দিনের পর দিন এই সরকার, একবার ভেবে দেখুন। প্রথম যেটা করলো সেটা হচ্ছে যে চাকরি বাকরি থাকলো না, মানে শিল্পকে হাঁটালো এখান থেকে, আর আমাদের এখানকার কিছু মানুষজন তারা তাকে সাপোর্ট করলো, what ever, শিল্প চলে গেল, টাটার মতো শিল্প এখানে হলো না। তারপর যেটা হলো সেটা হচ্ছে যে পড়াশোনাতে পাশ ফেল তুলে দিল, ক্লাস এইট পর্যন্ত কোনো পাশ ফেল থাকবে না। মুখ্যমন্ত্রী নিজে একটা সভাতে বলেছে, বাইরের রাজ্যের ছেলেপুলেরা এত বেশি নাম্বার পায়, আমরা কেন পাই না? তাই আমি প্রত্যেকটা টিচারকে বলে দিচ্ছি নাম্বার কম দেওয়া চলবে না, নাম্বার দাও, সবাই যেন পাশ করে, বেশি বেশি নাম্বার নিয়ে পাশ করে। নাম্বার তুমি পাও আর না পাও, তোমাকে বেশি নাম্বার দিয়ে পাশ করানো। এটা করানোর পিছনে আপনি কিন্তু ভাবছেন এটা সোজা সাপটা বিষয়, সোজা সাপটা বিষয় নয়, এটা সোজা সাপটা বিষয় নয়। ওই হীরক রাজার দেশে তো একটা ডায়লগ আছে, এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে।
মুখ্যমন্ত্রী প্রথমেই বুঝে গেছিলেন যে টাটাকে আমি এখান থেকে বার করে দিয়েছি, আর এখানে শিল্প হবে না, অন্য কোনো শিল্পপতি এখানে ইনভেস্টমেন্ট করবে না। অর্থাৎ চাকরি যদি না থাকে তা চাকরি দেবো কি করে? আর শিক্ষিত হয়ে গেলে মানুষ চাকরি চাইবে, তারা সঠিক জীবনযাপন চাইবে। অতএব শিক্ষাটাকে বন্ধ করে দাও, শিক্ষাই নেই, চাকরিও নেই, আপনার কিছু বলার জায়গা নেই। এবং এই দুটো যখন হয়ে গেল তখন তিনি থার্ড অফার নিয়ে এলেন যে ওই চপ, মুড়ি, ঘুগনি, ঝালমুড়ি এসব বেচো টেচো, চপ শিল্প। তার মানে যেহেতু আপনার পড়াশোনা নেই, সেহেতু আপনার চাকরি নেই, অথবা আপনার আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে এই গ্রাউন্ড লেভেল কাজগুলো করা। আপনার অকাতই তাই আপনাকে এটা বুঝিয়ে দিল সরকার নিজে। এতে কি হলো, দুটো সুবিধা হলো। এক, আপনার কাছে শিক্ষা নেই, অথবা আপনার চাকরি করার কোনো অপশনই নেই। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে যখন আপনার চাকরি করার মতো যোগ্যতাই নেই তখন শিল্প এলো কি এলো না আপনি সেই নিয়ে কথা বলতে চাইবেন। এরপর আরেকটি যেটা বিষয়, সেটা প্রশান্ত কিশোর পিকে এই বুদ্ধিটা I think মুখ্যমন্ত্রীকে দিয়েছিলেন যে দেখুন, যা বর্তমান পরিস্থিতি ভোট পাবেন না আপনি, আপনার জেতা সম্ভব হবে না, অথবা আপনি ঘুষ দিন। ঘুষ সরাসরি দিতে পারবেন না, ঘুষ দিতে গেলে নির্বাচন কমিশন, আমাদের সংবিধান আপনার গলা চেপে ধরবে। অতএব ঘুষটাকে লিগালি দিন। কিভাবে লিগালি দিন? আপনি লক্ষ্মী ভান্ডার নামে একটি প্রকল্প স্টার্ট করুন, যাতে বাড়ির মহিলাদেরকে আপনি এক হাজার টাকা করে ব্যাংকে পাঠিয়ে দিন। দিলেন আপনি ঘুষই, কিন্তু লিগাল ওয়েতে দিলেন আপনি, লিগাল ভাবে দিলেন আপনি। এতে সাপও মরলো, লাঠিও ভাঙল। আর যদি একবার আপনার কাছ থেকে আপনার রাজ্যবাসী টাকা পেতে শুরু করে, কাজ বাজ তো নেই, রোজগারপাতি নেই, চাকরি বাকরি নেই, খেতে তো হবে, বাঁচতে তো হবে, পেটের তো একটা জ্বালা আছে, আপনার কাছ থেকে টাকা পাবে, আপনার গোলাম হয়ে থাকবে সারা জীবন। এবং এই জন্যই মাননীয়া সবসময় একটা কথা বলে, ভাই মা মা বোনেরা, যদি একবার আমি ক্ষমতা থেকে চলে যাই তাহলে কিন্তু লক্ষ্মী ভান্ডার ওরা বন্ধ করে দেবে। তার মানে লক্ষ্মী ভান্ডারটাই আপনার ইউএসপি, যার জন্য আপনি ভোটটা পাবেন। আর সত্যিই তাই, একটা কিছু নেই। চলচ্চিত্র শিল্প শেষ হতে বসেছে, শিল্প নেই, কলকারখানা নেই, শিক্ষা নেই, চাকরি নেই, আছে কি? জালিয়াতি। আমার একটাই প্রশ্ন, সত্যি কি এনারা দোষী? সত্যি কি রাজ্য সরকার দোষী আজকে আমাদের রাজ্যটাকে এই জায়গায় নিয়ে যাওয়ার জন্য? না, রাজ্য সরকার দোষী নয়, দোষী আমরা, যারা সামান্য কিছু জিনিসের জন্য এদেরকে প্রত্যেক বছর ভোট দিয়ে দিয়ে ফিরিয়ে আনি।
কবে জাগবেন আপনারা? কবে জাগ্রত হবে পশ্চিমবঙ্গের মানুষ? আর কত নিচে নামাবে আমাদেরকে বলতে পারেন? একটা ধর্ষিত মহিলার পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়ার নাম করে তার নাম করে তার রেট ঠিক করে এই রাজ্য সরকার। তার মানে তাকে কোন জায়গায় গিয়ে জায়গায় নিয়ে গিয়ে নামাচ্ছে আপনি বুঝতে পারছেন সেটা? আজকের দিনে দাঁড়িয়ে আপনার বাড়ির মেয়েটা পর্যন্ত রাস্তায় সেফ নয়। যখন তখন যে কোনো কিছু হতে পারে, তার কোনো বিচার হবে না। যেরকম তিলোত্তমার হলো, আমরা প্রত্যেকে জানি তিলোত্তমার কেস কি, আমরা প্রত্যেকে জানি যে শাস্তি পেয়েছে সে কতটা দোষী কতটা না, বা তার উপরে কারা কারা আছে রাঘব বোয়াল। পরবর্তী নাম্বারটা আমাদের নয় তো। জাগুন, জাগ্রত করুন। অন্যান্যবার আমি আমার ভিডিওতে বলি, যদি ভালো লাগে ভিডিও তাহলে শেয়ার করবেন, লোককে দেখার সুযোগ করে। আজকে কিচ্ছু বলবো না, কিচ্ছু নেই, ভাবুন শুধু। আর পারলে আমি যেরকম বললাম সেরকম আপনিও বলুন। আমার এই ভিডিও যদি দশটা লোক দেখে তাহলে তারা জানবে, সেই দশটা লোক যদি দশজনকে জানায় তাহলে সেটা একশো জন জানবে, একশো জন যদি আবার দশজনকে জানায় তাহলে সেটা হাজারে গিয়ে দাঁড়াবে। বিপ্লব এইভাবেই আসে, বিপ্লব এইভাবেই সংগঠিত হয়। ভাবুন, ভাবা শুরু করুন, আর সময় নেই, পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এখনো যদি আমরা জাগ্রত না হই তাহলে পশ্চিমবঙ্গের দিন শেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। আরেকটি বাংলাদেশ হওয়ার জন্য তৈরি থাকবেন আপনারা। ভালো থাকবেন, ভালো রাখবেন, যদি ভালো থাকার মতো অপশন থাকে। নমস্কার।